আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজ সকাল দশটায় এই পরীক্ষাটি শুরু হয় এবং শেষ হয় সকাল দশটা তিরিশ মিনিটে। আপনারা যারা উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন নিশ্চয়ই প্রশ্নগুলো সঠিক উত্তর দেখার জন্য হন্যে হয়ে ঘুরছেন, অনলাইনে সার্চ করছেন, তাদের জন্য এই ভিডিওটি ইনশাল্লাহ খুব সহজে আপনারা প্রশ্নগুলো সঠিক উত্তর জেনে নিতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রশ্ন সমাধানের লিঙ্ক দেওয়া রয়েছে, উক্ত লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এটা আমাদের একটি official website, blog post site. আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান ডট কম এই ওয়েবসাইটের নাম। আপনারা এইখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনারা সকলে অবগত আছেন যে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে সর্বমোট নিয়োগ দেওয়া হবে একানব্বই জনকে। এর বিপরীতে অনলাইনে আবেদন করে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেছে এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো একুশ জন পরীক্ষার্থী। ইতিমধ্যে পরীক্ষাটি শেষ হওয়ার সাথে সাথে আমরা প্রশ্নটি সংগ্রহ করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমরা জুম করে দেখাচ্ছি। ইতিমধ্যে আমাদের হাতে প্রশ্ন চলে এসেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এমসিকিউ যে পঁয়ত্রিশটি প্রশ্ন এসেছে তার পূর্ণাঙ্গ সমাধান আপনাদের হাতে তুলে ধরতে পারবো। তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি আপনারা কিন্তু এইখানে দেখতে পারবেন। এই যে উপরের অংশে রয়েছে, আপনারা এই যে এইখানে দেখতে পারবেন, খুব সহজে এইখানে দেখতে পারবেন। পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি আমরা চিত্রের সাহায্যে আপনাদের মাঝে তুলে ধরব। প্রশ্ন সমাধানের কাজ চলমান, ইনশাল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের হাতে এই প্রশ্ন সমাধানটি তুলে ধরতে পারবো। এবং পরবর্তী ভিডিওর মাধ্যমে যখনই প্রশ্ন সমাধানটি প্রস্তুত হয়ে যাবে, একদিকে এইখানে আমরা সংযুক্ত করব, অপরদিকে পরবর্তী ভিডিওর মাধ্যমে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের এমসিকিউ প্রশ্ন সমাধানটি ব্যাখ্যা সহ তুলে ধরব। তাই পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।